হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তো ঘুম থেকে উঠলাম। তা আমার আজকে তো সাতটায় ঘুম থেকে উঠতে বলেছি, কিন্তু আমি তো সাতটায় ঘুম থেকে উঠতেই পারি না। আমার ঘুম থেকে উঠতে আটটা লাগে, কারণ আমি রাত্রে ঘুমাই না, রাত্রে ঘুম আসে না। তাই জন্যে আমি ঈশ্বরের বাক্য শুনি, ভিডিও দেখি, অনেক কিছু করি। কিন্তু আজকে তো আমার একটু জমির কাজ আছে, তাই আমি উঠে জামা কাপড় পরে হাঁটতে হাঁটতে যাচ্ছি জমির দিকে। তা তো রাস্তা তো অনেক দূর ভিতরে, একটু ভিতরে, আমাদের বাড়ির দিক থেকে আসলে অনেক ভিতরে, আর কিন্তু ওই দিকে আশ্রম মোড় থেকে আসলে কাছাকাছি হয়। তা আমি এখন হাঁটছি, এখনও তো আস আসছেই না। তা কাছাকাছি এসে গেছি, একা যাচ্ছি, ওরা তো সবাই চলে গেছে। সামনেই মন্দির, জায়গাটা খুব সুন্দর লাগছে। তা আমি একা হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা দেখো। আমার ডান দিকে তো খুব সুন্দর মাঠ, কড়াই শাক হয়েছে, কত সুন্দর গাছ আছে, কত সুন্দর সুন্দর গাছ আছে। আর ছোট ছোট কড়াই যে শুঁটি হয় সেই কড়াই শাক সবাই ফেলেছে। তা যে কাজ করবে ওই সামনে যাচ্ছে ওই লোকটা আমাদের কাজ করার জন্যে জমি কাজ করবে। তা ও তো আগিয়ে চলে গেল, তা আমি পিছনে, আমি তো ও ছেলেদের সঙ্গে হাঁটতে পারছি না, আমি পিছিয়ে পড়েছি। তা আমি জমির কাছে চলে এসেছি বন্ধুরা দেখো, আস্তে আস্তে আসছি। আর সামনে সবুজ মাঠ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, সব সবুজ হয়ে আছে শাকে। তা আমি এই জমি নামছি, এখানেও শাক ফেলেছে, এটা মুসুর ডাল, ওটা খেসার ডাল। তা সব তো যা পোতার সব এনে নিয়েছে, খুঁটিগুলো মানে সিমেন্টের খুঁটি যেটা বলে, তো এখানেই শোয়ানো আছে সব। আর জমি সব মাপা হয়ে গেছে কালকেরে। তা অনেক দিন পরে জমিটা মাপ হলো, কেনা হয়েছিল অনেক দিন, কিন্তু লোক লোকে লোকের জন্যে মাপা হয়নি, কিন্তু আর সবাই কড়াই ফেলেছে আমাদের জমির উপরে, তাই আমরা জমি মাপ করে নিলাম। নিয়ে এইসব লাঠিগুলো, তারপরে এখানে জিওর টাওয়ার আছে, এয়ারটেলের টাওয়ার আছে।
তাই সামনে ছেলে তো খুঁটিগুলো নিয়ে নিয়ে যাচ্ছে। তা ওদিকে দুটো পোতা হয়ে গেছে, সামনে একটা বাড়ি হয়েছে, আর সব তিনটে লোক লাগানো হয়েছে, তিনটে লোক পুঁতছে সবাই, মানে একজন গর্ত খুলছে, একজন পুঁতে দিচ্ছে, আর একজন নিয়ে আসছে। ছেলে তো খুব খাটছে, কারণ ও তো এখানে থাকবে, ওই জন্য ও খুব খাটছে, ওর জমি এখানে, তাই না মালিক তো খাটতেই হবে। তা পোতা হয়ে গেছে বন্ধুরা, আমি তো এবার চলে যাব। ওখানে গাড়ি দাঁড়িয়ে আছে, ওর দাদু দাঁড়িয়ে আছে মানে নিয়ে যাওয়ার জন্যে। তা গাড়ি এবার উঠবো বন্ধুরা। দেখো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।